ভিডিও দেখতে শুরু করেছেন তার মানে আপনার পড়তে ভালো লাগে না। আচ্ছা বলুন তো, যদি আপনার নামটা টিভিতে ডাকতো, আচ্ছা বলুন তো যদি মাধ্যমিক আপনি ফার্স্ট হতেন। আজকে এইগুলো নিয়েই বলবো। আপনি ভিডিও দেখছেন তার মানে আপনি স্কুলে পড়েন অথবা কলেজে পড়েন, বোঝাই যাচ্ছে যে আপনার পড়াশোনায় মন বসছে না। তো এই পড়াশোনায় কীভাবে আপনার মন বসবে সেইটা নিয়েই আজকে আমাদের আলোচনা। তাই আর দেরি না করে চলুন শুরু করি এবং আমরা A+ পেয়ে আনন্দ করি। আমাদের ক্লাসে স্যাররা যখন পড়াতে শুরু করে তখন স্যার কিন্তু একই পড়া পড়ায় সবাইকে, এবং তখন আমরা ভাবি কি বিভিন্ন রকম ভাবনা ভাবি, যে কারণে আমাদের পড়াশোনাতে হয় গুল্লা। আমাদের পড়াশোনার প্রতি ধ্যান না থেকে পৃথিবীর নানান বিষয়ের প্রতি আমাদের ধ্যান থাকে। যেমন আমার ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করেছে, রিয়া আমাকে প্রপোজ করবে কি না, আমি আজকে পাবজি খেলবো কি না, বা বাড়ি গিয়ে আমরা কী করব, কখন ডিনার করব, বা বিভিন্ন গেমের মধ্যে দিয়ে আমি কীভাবে সময় পার করব, এই সব নানা চিন্তাভাবনার মধ্যেই আমাদের সময় কেটে যায়। যে কারণে কী হয়, পড়াশোনাটা আলটিমেটলি আমাদের হয়ে ওঠে না, আমাদের মাথাটা গোল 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 করে ঘুরতে থাকে। তো এই মাথা ঘুরি না ঘুরিয়ে কীভাবে আমরা A+ পাবো, চলুন পরপর শুরু করি। দূর, আজকে তো অনেক দেরি হয়ে গেল, কাল থেকে পড়ব। এই কাল থেকে পড়বো পড়বো করেই আমাদের সময়গুলো কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ এই পড়া আমরা তখনই করতে পারবো যখন আমরা বিভিন্ন রকমের প্রবলেম নিজেকে নিজের মধ্যে নিয়ে আসব। তাই প্রথম কাজ হবে আমাদের সমস্ত রকম চিন্তাভাবনা বাদ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখা। যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটা দেখার পরেই আপনি পড়তে শুরু করবেন একবারে নিজে থেকেই। আজ নয় কাল থেকে পড়বো, এক্সামের আগে ঠিক পড়ে পড়বো, এরকম ভাবনা করে আপনি কাকে ঠকাচ্ছেন? আপনি নিজেকে না অন্য কাউকে? আপনি একবার ভাবুন তো যে তুমি কাকে ঠকাচ্ছ এই ব্যাপারটা। তুমি তোমার মাকে ঠকাচ্ছ, তোমার টিচারকে ঠকাচ্ছ, না তুমি নিজে নিজেকে ঠকাচ্ছ। অর্থাৎ এই পড়াশোনা আসলে কার জন্য করছো, কেন করছো, কেন তুমি স্কুলে যাও, কেন তুমি কলেজে যাও, কেন তুমি টিউশন যাও, কেন তুমি টিচারের কাছে যাও, এই ভাবনাগুলো একবার নিজের মধ্যে নিয়ে আসো। ভেবে দেখো একবার কি কোথায় তুমি আছো। তুমি তোমার নিজের জন্য, তুমি তোমার নিজের জন্য পড়াশোনা করো। 1 মিনিট সময়, 5 মিনিট সময়, যখন এই ভাবনাটা তোমাদের মধ্যে আসবে তখন নিজেকে সময় বিষয়ে তুমি রিয়েলাইজ করতে পারবে, সময় সম্পর্কে নিজে নিজে অবগত হতে পারবে। আর এর ফল হিসাবেই তুমি ভালো একটা রেজাল্ট, ভালো একটি ফল অর্জন করতে পারবে।
কবে যে পড়াশোনা করব, কবে যে পড়াশোনা হবে, স্টুডেন্ট লাইফটা একেবারে বেকার, এই ধরনের নেগেটিভ চিন্তাভাবনা মাথায় নিয়ে আসলে হবে না। আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, গেমিং, বন্ধুদের সাথে আড্ডা, এই সমস্ত জিনিসগুলো আমাদের পড়াশোনা থেকে সব থেকে বেশি ডিস্ট্রাকশন করে। তাই আমাদের চেষ্টা করতে হবে নিজেকে সমস্ত রকম ডিস্ট্রাকশন থেকে দূরে রাখা। বিশেষত তাদের সাথে সম্পর্ক করা যাবে না যারা তোমার পড়াশোনা বাদ দিয়ে অন্য অন্য বিষয় নিয়ে বেশি ভাবনা চিন্তা করে। এই ভিডিওটার মধ্যে দিয়ে আমি চেষ্টা করব তোমার সেরা মোটিভেশন দিয়ে পড়াশোনার প্রতি আনন্দ নিয়ে আসার। চলো দেখো, আমাদের বাড়িতে যে পিতামাতা গুরুজন যারা আছে তারা সবসময় কিন্তু আমাদের ভালোটা চায়। আমার বন্ধুদের ভিতরে কিছুজন আছে যারা আমার ভালোটা চায়, আবার কিছুজন আছে যারা আমাদের খারাপটা চায়। তাই চেষ্টা করতে হবে যে ভালোকে এবং খারাপকে তাদের প্রথমত চেনা। যদি আমরা এটা প্রথমে চিনতে পারি তাহলে অবশ্যই আমাদের সেই খারাপ বন্ধুদের থেকে সব সময় পিছিয়ে যেতে হবে। সব সময় দেখবে তোমার বাবা, তোমার মা, তোমার সমাজের কিছু মানুষ তুমি কী করছো সেই নিয়ে বেশি আলোচনা করে। সুতরাং তাদের কাছ থেকে তোমাকে দূরে থাকতে হবে। নিজেকে প্রমাণ করতে হবে যে তুমি একজন যোগ্য ছেলে, যোগ্য বাবা, যোগ্য ছেলে, তুমি সমাজের একজন ভালো শিক্ষিত এবং ভদ্র ছেলে। তাই তাদের সত্ত্বেই তুমি সম্পর্ক তৈরি করো যারা তোমাদের পড়াশোনার প্রতি আরও আগ্রহ তৈরি করে। পড়তে বসলেই ঘুম আসে, এদিক ওদিকে মন চায়। অবশ্যই ঘুম আমাদের শরীরে দরকার, কিন্তু এই ঘুমের সঙ্গে অন্যান্য যে সমস্ত নেশাগুলো আছে সেই নেশাগুলো আমাদের থেকে দূরে রাখতে হবে, যাতে আমরা সেই নেশা থেকে নিজেকে রক্ষা করতে পারি। দেখব অনেক সময় এই পড়তে পড়তে আর ভালো লাগে না যে কী হবে, কোথায় আছি, কী হবে আমাদের ভবিষ্যৎ। এই যে ভবিষ্যৎ চিন্তাভাবনা, এটা বাদ দিয়ে ভবিষ্যৎ পিতামাতার কথা ভেবে, অবশ্যই পিতার আনন্দের কথা ভেবে, অবশ্যই আমাদের নিজের প্রতি নিজে বিশ্বাস রেখে ভবিষ্যতের কথা চিন্তা করে নিজেকে খুশি করার জন্য অবশ্যই পড়াশোনা করতে হবে। যদি আমরা এই সময়, অর্থাৎ যে সময়টা আমরা পার করছি, আমাদের সময়টা এই সময় যদি পার করি তাহলে অনন্ত সময় আমরা খুব ভালো করে কাটাতে পারবো। আজকে এ পর্যন্ত।